আসসালামু আলাইকুম, কি অবস্থা ঢাকার পোলাপান, সব ঠিকঠাক?
ठीक है।
খবর তো খালি একটাই, আমাদের hero alom ভাইজান, বুঝছেন, এই লোকটা জীবনে সিরিয়াস থাকলেও কন্টেন্ট দিয়া যায় পুরা কমেডি। আলম ভাই, এটা কি খেলেন? ফেসবুক খুললেই দেখি টপিক খেলি একটা, আলম ভাই নাকি তার ফ্যামিলির জন্য দায়িত্বশীল পাত্রী খুঁজতেছে। এটা কি হইল? রিয়ামণি আপু এত চেষ্টা করে আপনার পাশে থাকলো, আর আপনি কিনা মাঝরাতে পাত্রী চাই স্ট্যাটাস দিলেন। আলম ভাই, এইটা কি নতুন কোনো সিনেমার প্রমোশন নাকি নতুন কোনো রিয়েলিটি শো? নাম হইল কে হবে হিরো আলমের ওয়াইফ নম্বর টু। এখন ভাই পাবলিক খালি কমেন্ট করতেছে, আলম ভাই আপনি তো দায়িত্বশীল পাত্রী দিয়া কি করবেন, আপনি তো নিজেই একটা ফুল টাইম কন্টেন্ট। কেউ কেউ তো আবার নিজের সিভি পাঠাইতেছে ইনবক্সে, আলম ভাই আমার সব আছে, শুধু একটা ভালো ভার্চুয়াল বরের অভাব, প্লিজ একবার সুযোগ দেন, আমি আপনার নিয়ে পনেরো সেকেন্ডের রিলস বানায়া ফাটায়া দিমু।
বাইগান।
বুঝেন অবস্থা, পাত্রী খোঁজার মধ্যেও একটা ভাইরাল স্পার্ক চাই এই দেশে। আলম ভাই, আপনার নতুন বউয়ের প্রথম ডিউটি হবে দিনের মধ্যে তিনটা ট্রেন্ডিং টপিক ধরা আর টিকটকে ছয়টা ডুয়েট করা, না হলে তো ফ্যামিলি দায়িত্বশীল না। নতুন ক্রাইটেরিয়া ও ফাইনাল কথা। যাই হোক, আমরা তো চাই আপনার সংসার ভালো চলুক, কিন্তু পাবলিক জানতে চায় আপনার দায়িত্বশীল ডেফিনেশনটা আসলে কি। আমার বউয়ের দায়িত্ব হইল আমার সব গানে এক টানে নাচতে হইব, আর যেটা ভাইরাল হয় হেডাই রিপিট করতে হইব, না হইলে কেমন দায়িত্বশীল হইল। এইসব দেখা আমার মনে একটা আইডিয়া আইছে। আলম ভাই, আপনি কেন রিয়ামণি আপুরে আর আপনার নতুন সম্ভাব্য পাত্রী নিয়ে একটা মিউজিক ভিডিও বানান না? টাইটেল হবে কে বেশি দায়িত্বশীল। এটা হিট না হইয়া যাইতেই পারে না।
শয়তানের।
তো পোলাপান, তোমরা কমেন্ট কইরা জানাও তোমাদের চোখে হিরো আলমের জন্য সবচাইতে বেস্ট দায়িত্বশীল ক্যারেক্টারটা কে হইতে পারে, দেশি, বিদেশি নাকি পুরাই ফিকশনাল?
ठीक है।
আর একটা কথা, খবরদার কেউ যেন আবার আলম ভাইরে সিরিয়াসলি কোনো অ্যাডভাইস দিতে যাইও না, তাইলে উনি আবার একটা আমি সব জানি স্ট্যাটাস দিয়া পুরা ফেসবুক ব্লক করে দিব। তো এই ছিল আজকের মতো আলমের লেটেস্ট তামাশা। ভালো থাকেন, হাসতে থাকেন, টাটা।
খতম, বাই বাই।